সন্দীপ পাড়া।
হ্যাঁ, তোর বাড়ি সন্দীপ পাড়া, তুই এটা কি হাজ করস?
ম্যানেজার চাকরি করে দিই স্যার।
হ্যাঁ,
ম্যানেজার দোয়ানো।
চাকরি করস।
ওই স্যার গাড়ি আমার পিএস টিএস ফুটে পিএস কুড়ি তার মরে হয়েছে হাড়ি।
তো তুই এখন এতুন তুই ইয়তুন ছুটি হতন লইস।
আর ছুটি লই আয় তার সর সর দেখি ফল আর বিরক্ত করে লেতো ভয় আর বহুত দিন ধরে জ্বালাত দেয় আর জ্বালাত দেয়।
এখন তুই ইক্কা তো হুক্কে আসিস, তুই মন্দির ইক্কা আসিলি?
না, আমি বাসায় চলে গেছিলাম।
হ্যাঁ,
আমার মাথার বহুত মাথা টাথা কিছু ঠিক নেই। এটা টিমার ছিল, এটা অপারেশন করেছে স্যার।
যেটা প্রশ্ন করি সেটার উত্তর দে, উল্টা পাল্টা কথা বলছিস।
বলেন।
তুই কি ওখান থেকে কি মন্দির দিকে আসছস?
তা আসি নাই পর পর আর এটা আসছে 4টা বাজছে, 4টা।
মন্দির কখন আসছস? কি নামাজের আগে না পরে?
নামাজের একটু আগে আসছিলাম স্যার।
তো তুই মন্দিরে ঢুকিস?
স্যার ঢুকছিলাম, আমি কিছু নেই নাই আমি স্যার।
তো মন্দিরে ঢুকে কি করছস?
ওখানে একটু ওখান থেকে মূর্তি থেকে একটা কাপড় নিয়ে ফুটছিলাম আর কি।
মূর্তি দিয়ে কাপড় নিয়ে ফরছস?
ফুটছি স্যার, আর কিছু না।
কি মূর্তি ফরছস নাকি আবার ভাঙছস নি?
না, বাঙি নাই, সত্যি আমরা বাঙি নাই।
এরপরে কি করছস? বট গাছতলা আগুন দিছে কে?
আমি দিছিলাম, আর কিছু করি নাই।
আগুন কি দিয়ে দিছ?
ম্যাচ দি ম্যাচ চলে একটা 10 টাকা চলে দিয়ে।
আচ্ছা, তুই কোনো কিছু চুরি টুরি করছস নি?
না, আমি চুরি করি না স্যার, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো নামাজ পড়লে তুই এই কাম কেমনে করলি?
আমার মাথা ঠিক ছিল না স্যার, আমার মনে বহুত কষ্ট, বেদনা।
তোরে কেউ কেউ কি টাকা পয়সা দিছে এই কাজ করার জন্য?
না না, আমি না, কেউ দেয় নাই স্যার, কেউ দেয় নাই, সত্যি বলতেছি স্যার আমি।
হ্যাঁ, আমি তো ওইদিকে দেখ শুনলাম যে তুই নাকি কার সাথে কথা বলে টাকা নিছস।
না, নি নাই, নি নাই স্যার, আমি ঘুষ খাই না।
তাহলে এখন কি তুই কোনো চুরি চুরি করস নাই?
না, আমি চুরি করিনি সত্যি স্যার, প্লিজ।
তাহলে তুই এই যে এই মন্দির থেকে শুধু আগুন লাগাইছো, আর কিছু না?
আগলে আর কিছু করিনি স্যার, মাথা ঠিক ছিল না স্যার।
হ্যাঁ, নামাজের আগে
নামাজের আগে স্যার।
তুই এই মন্দিরের ভিতর ঢুকছস তো, ঢুকিয়ে না কি করিস?
দুঃখিত স্যার। আরে হাফলের খুঁজছিলাম যে আর কিছু নো করি স্যার।
যে মন্দির ওই খাবার কি ইয়াত লইছে মূর্তি তুন, মূর্তি তো খাবার খুলি লইয়া না ওই ধরাই দিয়েছ,
মুতে মুতে লই দি স্যার। আর কিছু করি নাই স্যার, আর বলবেন না প্লিজ।
আর কোনো কিছু চুরি টুরি করি না ভিতরে।
না, আমি কিছু চুরি করি নাই স্যার।
এরপরে বাইরের আগুন হত্যা লাগালি,
আমি বার হয়ে একটু লাগাইছিলাম আর কি।
মানে বাইরে হওয়ার পরে তারপর কি করি
ওই স্যার, আর কিছু নগর আমি চলে গেছি স্যার।
চলে গেছস। তাহলে ওখানে কিছু না হলো।
না, নেই নাই স্যার, সত্যি বলতেছি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি স্যার।